চৌধুরী, একটু পয়সা হলেই নামের পাশে আমরা চৌধুরী টাইটেল লাগাতে পছন্দ করি। অমুক চৌধুরী, তমুক চৌধুরী। একটু পয়সা হলো, একটু নাম হলো, নাম চেঞ্জ করে, বংশ নাম চেঞ্জ করে চৌধুরী লাগালাম। কেন? কি আছে এই চৌধুরীর মধ্যে? এর পিছনে অবশ্যই ইতিহাস আছে। চৌধুরী একটা টাইটেল, এই টাইটেলটা দেওয়া হতো মোগল আমলে। চৌধুরী, চৌ মানে হচ্ছে চতুর্মুখী বা চতুর্দিক, চারদিক, এটা বোঝায়। ধুরি মনে হচ্ছে যে দায়িত্ব গ্রহণ করেছে, করে সফল হয়েছে, তার পরিপ্রেক্ষিতে তাকে চৌধুরী দাম দেওয়া, খুব সম্মানিত একটা টাইটেল। মোগল আমলে এটা টাইটেলটা দেওয়া হতো। সারা ভারত জুড়ে, বাংলাদেশ সহকারে দেখবেন যে চৌধুরী নামের আপনি ছয় লাভ। এইটা ব্রিটিশ আমলে গিয়েও এই চৌধুরী খেতাবটা থাকে। এবং দেখা যাচ্ছে যে ব্রিটিশ সাদা যারা, তারাও নামের সাথে চৌধুরী লাগান। এরা দেশভাগের সময় আমেরিকা, কানাডা চলে যান, দেশে আর থাকেন না। এই চৌধুরী সম্মানিত বলে এখন পর্যন্ত টানাটানি, যদিও রাষ্ট্রীয়ভাবে এখন চৌধুরী খেতাব দেওয়া হয় না, কিন্তু এখনো কারাকারি। নাম ছিল ব্যাপারী,হয়ে গেল চৌধুরী। কেন? পয়সা হয়েছে তাই। তাহলে কেন খান নয়? খান তো আর উপরে বড় মর্যাদার বংশ। চৌধুরী হচ্ছে গিয়ে মোগলদের দেওয়া তাদের যে কোনো কর্মচারী বা অধীস্তনের কোনো টাইটেল, কিন্তু খান তো আরো বেশি। খান মানে রাজা। খান শব্দটা এসেছে আপনার কুবলাই খান, হালাকু খান, চেঙ্গিস খান। খান মানে রাজা। এই মঙ্গোলিয়া থেকে আপনার এই খান উপাধিটা আসে। খানাত মানে হচ্ছে রাজত্ব। তাহলে চৌধুরী না নিয়ে আপনি খান নেন না কেন? এটা একটা কি বলবো, ট্রেন্ড বলা যেতে, মেনিয়া বলতে পারেন। খান আরো উত্তম উপাধি। খা থেকে খা, খেয়ে যান, খা আরো ভালো, খেতেও পারবেন।